ভাবতেই পারিনি বড় মা আমাদেরকে এইভাবে তার কাছে নিয়ে যাবে। হঠাৎই বনি সাড়ে বারোটার সময় প্ল্যান করে একটার মধ্যে স্নান টান করে বেরিয়ে পড়েছিলাম বড় মাকে দর্শন করার জন্য। প্রথমে কিছুটা রাস্তা সাইকেল নিয়ে, তারপর টোটোতে, তারপর বাসে, তারপর আরও কিছুটা রাস্তা টোটোতে করে অবশেষে পৌঁছে গিয়েছিলাম বড়মার মন্দিরে। বড়মাকে পুজো দেওয়ার জন্য এইখান থেকে পুজোর ডালা কিনে নিয়েছিলাম। আর এই পুজোর ডালার এক একটা দাম নিয়েছিল ষাট টাকা করে। এইখানে কোনো বামুন ঠাকুর থাকে না, তুমি তোমার মতো করেই বড়মাকে পুজো দিতে পারো। এইখানে আমি ফার্স্ট টাইম গিয়েছিলাম, তোমরা এর আগে কে কে গিয়েছো অতি অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। বড় মাকে দর্শন করে নেওয়ার পরেই চলে গিয়েছিলাম ছোটো মাকে দর্শন করার জন্য। আর সেইখানে এই বেঙ্গলি ফটোওয়ালা দাদার সঙ্গে আলাপ হয়ে খুবই ভালো লেগেছিল। Tata, bye bye guys.